এই শোন, ব্যবসার যা হাল, এর থেকে
বল। এ বাবা, এখন ক্যামেরা এসছে, সারা বেলা শেষ ভাঙা গলায় ক্যামেরা এসছে।
शुरू करेगा, शुरू कर।
অন্য জায়গায় তুলছিল, ওই জন্য।
কোথায় গিয়েছিলে তোমরা? সবাই ভালো আছো তো? রেখা অপেরা গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ।
ওহো, যাই হোক
এই
शुरू
শোনো,
শোন, ব্যবসার যা হাল, আমাদের তো
करेगा, शुरू कर।
আর বলিস না,
কিছুই বিক্রি হয় না। এর থেকে কলকাতায় তো সেন্টারে রান্না করব।
কেন আর একটা খরিদ্দার নাই।
এত পেটের ভাত হবে না, দুদিন হয় চার দিন হয় না।
শোন না, হবে না। এখন শোন, ব্যবসাটা করতে হবে। এসেছি যখন মার্কেটে, দু চারটে খদ্দেরকে ডাক, দুটো একটা গান করতো, তারপরে খদ্দের থেকে আমরা ব্যবসা করবো।
हीरो से मोती से फूलों से गहनों से तुझको सजा देता, तारारा कभी तारारा। हीरो से मोती से फूलों से गहनों से तुझको सजा देता। मैं होती रानी जो राजा तू होता, मैं होती रानी जो राजा तू होता।
এই, আশা, এই দেখ একটা হনু কুতকুতির বাচ্চা ঢুকেছে, মার মার মার,
मार ओके चला, ओके चला, धर, धर।
ধর, পালিয়ে গেছে, নে কর।
अरे गाँव में शहरों में दिल्ली में गली में हंगामा हो जाता, तू होती रानी जो राजा मैं होता, तू होती रानी जो राजा मैं होता। तुझे दुनिया घुमा देता, सारी रौनक दिखा देता, तारारा कभी तारारा। तुझे दुनिया घुमा देता, सारी रौनक दिखा देता, तुझे देवी बना लेता, दिल के मंदिर में रख लेता, तुझे देवी बना लेता, दिल के मंदिर में रख लेता। तू मेरा देवी मैं तेरा पुजारी, सा गाना नहीं मानता। तू मेरा देवी मैं तेरा पुजारी, सा गाना नहीं मानता। तू होती रानी जो राजा मैं, तू होती रानी जो राजा।
किसी और की बाहों में तेरी बाहें अगर होती, तारारा कभी तारारा, किसी और की बाहों में तेरी बाहें अगर होती, मैं रूठ के सैया मैं के चले जाती, मैं रूठ के सैया मैं के चले जाती। तू रूठ जाती तो तुझको मनाने का घंटा बजा देता, तू रूठ जाती तो तुझको मनाने का घंटा बजा देता। मैं होती रानी जो राजा तू होता, मैं होती रानी जो राजा तू होता। শালার বেটা শালাকে ধর ফাটাবো, ওর হলকম ফাটাবো। এদিকে আয়। এই মেয়েগুলোর সাথে কি হচ্ছিল? বাজার কমিটিকে ডাকবো, কমিটিকে ডাকবো, চালাবে তোকে, চালাবে।
কেন কেন আমি কি করি?
তুই আমায় করেছিস,
আমরা ভদ্র ঘরের মেয়ে।
হ্যাঁ,
কেন করলি বল?
আমরা ভদ্র ঘরের মেয়ে। এই, আমাদের সাথে এমনি করছিস, তোর লজ্জা লাগছে না? আমরা ভদ্র ঘরের মেয়ে।
এ তু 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 তু।
তোর মা ভদ্র ঘরের মেয়ে, তোর মা ভদ্র ঘরের মেয়েটা কালুর সঙ্গে থাকলো কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই ভালো করে।
এই মা, তোরা এখানে কি করছিস মা?
আমাদেরও ভাগ আছে, একলা নিলে চালাবো। ও এখন দিচ্ছে প্রচারের পয়সা, পার্সোনাল দেবে এখন কেন?
যাইনি যাইনি যে
এই আমরা এখন কেন? এখন আমরা নেব। এই আমরা এখানে ব্যবসা করতে এসেছি, ব্যবসা।
ব্যবসা হবে তোদের মতো মেয়ে, এত সুন্দর সুন্দর মেয়ে ব্যবসা করে।
এই পেটের জ্বালায়, পেটের জ্বালায়। এই পেটটা কোন শালা বানিয়েছিল?
ও পেটের জ্বালায় ব্যবসা করতেছি প্যাট হেরিয়ে বাড়ি যাবি।
না, পেট হলে না, মাল বিক্রি হলেই বাড়ি যাবো।
মাল
পেট হলে একটা খুঁজে মারবো।
মাল মাল তোদের মাল মালই থাকবে, পয়সা ইনকাম করে বাড়ি যাবি।
এই তোর মুখে হাতে থুতু বেড়াচ্ছে কেন রে? সুপারিটা ফেল, ফট ফট করে থুতুতে ভর্তি করে দিল আমাদের মুখ চোখ।
আমা তোরা সব এক বাড়ির মেয়ে।
হ্যাঁ? আমরা এক মায়ের সন্তান।
এদ্রিস
এই, ওকে ডাকছো কেন?
নাম
ও নতুন নেমেছে, ও কিছু বলতে পারবে না।
এদ্রিস খালা এইদিকে।
যা যা, মায়ের সম্মান দিতে যা।
আ ভাই, এমন ভালো মেয়ে যদি দিয়া থোয়া করে মন টিকবে। আগে তোমরা কিসের ব্যবসা করো? দাও আবার লাও, তাহলে তোমার মাল দাও আমার মাল লাও।
ও আমার গুড়টা নেবে নাকি গো?
হেই,
গুড় নেবে?
এই মাগির ব্যবসা, এই মাগির ব্যবসা দেখো, এই মাগির ব্যবসা দেখো, বলছে আমার গুড্ডা লিবা নাকি গো।
গুড়, ও গুড় নেবে? আমার গুড়টা নেবে?
এই বল
ও গুড় নেবে? গুড়, আমার গুড়টা নেবে?
ভাই, তোরা লিবি? এ হারাম দাদা বলছে লিবা গো, গুড় লিবা, গুড্ডা লিবা।
কি কি
হ্যাঁ, ওই যে বলছি গুড্ডা লিবা,
গুড়টা লিবা তাই বলেছে, একটা চড় মারবো।
কি বলছে?
গুড়টা লেবা নেবে নেবে, গুড়টা নেবে তাই বলেছে।
ও গুড়টা, আমি শুনেছি গুড্ডা লিবা।
এই, তুই কিনতে এসছিস, কিনবি কিনা বল? কিনবি কিনা বল?
লিবাই তো,
তো নে,
আমার গুড়ের দরকার, গুড়।
তো নে, আমি গুড়ই তো দিতে এসেছি, আমার গুড়টাই তো বিক্রি করছি।
ও গুড় আর টিন, টিন কটা আছে গুড়?
হ্যাঁ, সব সব। এ গুড় আমার এক টিন।
এক টিন, এক টিনের প্রয়োজন নাই, আমার 2 কেজি গুড় দরকার।
হ্যাঁ,
2 কেজি।
তোর কাছে আছে, নিবি?
হ্যাঁ, ফাঁকা টিন, ফাঁকা টিন।
নে। ফাঁকা টিন নাই, নাই, না।
হ্যাঁ সত্যি নাই? ওই আমার লিল্লাল লিল্লাল বাতি দেখা পরাণ জুড়াচ্ছে, তোদের বাজার আইসাই আমার আশা মিটাইছে রে, আশা মিটাইছে।
আহা, বাবা, ও বাবা, গুড় নেবেন গুড়?
ওই আমার লিল্লি লাল লাল, আমার লিল্লি লাল লাল বাতি দেখা পরাণ জুড়াচ্ছে, তোদের বাজার আইসাই আমার আশা মিটাইছে রে, আশা মিটাইছে।
এই হবে না, আমি বিক্রি করব না, আমার মাল বিক্রি নেই, আমি বাড়ি চললাম।
না তুমি যে বললা গুড় আছে,
আরে তুমি আমাকে কি করছো ফেলে?
হ্যাঁ আনন্দেই আনন্দেই তুমি বললা গুড় আছে, টিন আছে।
তুমি আমাকে ফেলে কি করছো? আনন্দ না, বলো, নাও নাও তো, নাও পয়সা দাও, পয়সা দাও।
দাঁড়াও,
কোথায় হাত ঢোকাচ্ছিস?
কেন আন্ডার পানের পকেটে?
ও তাই বলো, আমি কি সব বার করছিস না।
ভাই মাল দিয়ে দেবো, খরচা দিয়ে দেবো। এই
এই তো
বলছি তোমার গুড়ের দাম কত, টিনের দাম কত?
আমার টিনটার দাম 110 টাকা আর গুড়টার দাম হচ্ছে 200 টাকা।
মাকে দিয়েছে 100 টাকা। এ টিন দেবো না হ্যাঁ গো খেপে, থমকা দাম গুড়ের আর তোমার টিনের।
হ্যাঁ আরে গুড়ের দাম 150 টাকা, খদ্দের হয়ে গেছে।
তুমি 100 টাকা লাও,
হ্যাঁ
550 টাকা লাও।
550। তো মনে হচ্ছে খাইয়া ভূত রে। আমি বলছি আমার
আমা তোর গুড়টা টাইট না?
350, এ বলছে 550 দেবো।
এই ঠেউকো কত বলছো বলো?
না বলছি ওর গুড়টা টাইট না।
এই ঠেউকো কত নেবে তাই বলো, কি বলছো?
550।
550। এই দিয়ে দে, তোরই লাভ হবে, দিয়ে দে।
আর শোনো না, আমার গুড়টার ওপরে ঝোল, ভেতরে টাইট,
ও গুড়টা উপরে ঝোল, নিচে টাইট, মানে বালি চটকা গুড়।
ভেতরে টাইট। হ্যাঁ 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 হ্যাঁ, নাও নাও, পয়সা দাও, পয়সা দাও, পয়সা।
বাবা হ্যাঁ দিবই তো,
এ দেবই তো, মানে দাও।
টাকা লেবা দিবই তো।
আচ্ছা ঠিক আছে,
আমা গুড়ের দাম 500,
550 বললে তো
550। তোমরা যদি আনন্দ দিতে পারো দিব 1050।
সত্যি?
হ্যাঁ
বলছে আনন্দ দিলে 1050 দেবে। নে রে একটু আনন্দ করি।
গুড়ের গোষ্ঠী মারব আজ।
কর ঘি নেবে গো, ঘি।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি মন যেন কিছু বলে যায়, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি মন যেন কিছু বলে যায়।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। এই ভালোবাসা এই মনে আশা মন শুধু চায়, এই ভালোবাসা এই কাছে আসা মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি মন যেন কিছু বলে যায়। এই কি হলো, অমনি করছো কেন? অমনি করলে কোনো আনন্দ হবে না। মেয়েগুলোকে কি করছো? ডাকবো ডাকবো
এই মেয়েটা টেনে ফেলে দিচ্ছে।
কমিটিকে ডাকবো ডাকবো।
কাকা আমি যাবো না।
এই এই ওখানে বারবার হাত বলছে, দেখ তো কি ওখানে কি, দেখ দেখ। তবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। এই ভালোবাসা সেই কাছে আসা মন শুধু চায়, এই ভালোবাসা সেই কাছে আসা মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি মন যেন কিছু বলে যায়।
কে আমাকে ধাক্কা মারলো?
আমার ডাইনামা ভেঙে গেছে। ডাইনামা, ডাইনামা মানে অ্যাপান্ডিস, অ্যাপান্ডিস। দেখো আমার অ্যাপান্ডিস ছিল, অপারেশন করেছিলাম, চটাক করে সেলাইটা ফেটে গেছে। এখন এটা হাত।
চাই ঘি নেবে গো ঘি।
এই তোমার কি আছে?
করলেই 10, করলেই 10।
কত? 10 টাকা করলে, আর শুধু শুয়ে থাকলে কত?
নেবেন নাকি ধনের পাতা?
ওখানে পাতা হচ্ছে, কোন জায়গায় পাতা হচ্ছে দেখো, ধনের পাতা কি করে হয় রে ওখানে পাতা? জমিতেই তো হয়।
ও আয়না সুই আসো আসো নেবে নাকি? আয়না সুই আসো আসো নেবে নাকি?
কি বলছে কিছু বুঝতেই পারছি না। ও দিদি, ওই মেয়েটা বলছে করলেই 10 টাকা, তা যদি শুয়ে থাকা হয় শুধু তাহলে কত লাগবে?
বলো। হ্যাঁ, এমন মারবো না, এখানে শুয়ার কথা আসছে নাকি?
কেন মারবে কেন? ও মেয়েটা, এ মেয়েটা, এ মেয়েটা, মেয়েটা আমার,
ও মেয়েটাই হবে না।
তোমার ওই করলেই কত?
এই, কি করলে?
10 টাকা।
এই, কি করলে?
তা চলো আরম্ভ করি।
এই, কি করলে?
ওই তো ও যা করতে বলবে তাই করো।
করলা 10 টাকা, ওটার জন্য সহজ করে বলছি করলেই 10। কি বলছো উল্টা পাল্টা?
ওই করেলা, ওই তিতো, তা মাকে সোজা করে বলতে জানো না?
মাইকে বল।
এখনই দুর্ঘটনা ঘটিয়ে দিতাম। আমি মনে করছি করলেই 10 টাকা।
হ্যাঁ, ও ঠিকই বলেছে,
না, আমারই ভুল হয়েছে শুনতে। করেলা না, ওই তিতো জিনিস খাবো না।
খেতে হবে না।
তোমার কাছে আর কিছু আছে? ও আমার লাগবে না।
ধনের পাতা নেবে?
ওইখানের পাতা নেবো না, গন্ধ হবে। ও গন্ধ জিনিস খাই না আমি।
শোনো না, গন্ধ হবে তবেই না খাবারটা টেস্টি লাগবে।
ও তাই বুঝি?
ধনের পাতা যদি গন্ধ না হয় তা ভালো লাগবে?
ওই পাতা আমরা খাই না,
গন্ধর জন্যই তো লোকে কেনে।
কেনে নাকি গো?
ও গন্ধ আমার সহ্য হয় না দিদি।
ধনের পাতা গন্ধের জন্যই তো খায় মানুষ, ওর বাপ ওরা জানে।
না না, ধনের পাতা দরকার নাই। তোমার কি আছে?
আমি ওই যে দিয়ে দিয়েছি, ওর কাছে আছে ঘি।
ঘি, ঘি, গাওয়া ঘি, একেবারে খাঁটি গাওয়া,
ঘি এক নম্বর,
এক নম্বর, নিজে হাতে বানানো।
তাই বুঝি? কই দেখি তোমার মালটা দেখি।
দূর থেকে দেখবে না, এই নাল ঝোল পড়বে, লোকে আবার নেবে না।
না না, আমি আঙ্গুল ভরে দেখবো।
হ্যাঁ, আঙুল দেওয়া যাবে না,
এই একটুকু সামান্য খালি এমনি ভরে নিয়ে পার।
একদম দেখা যাবে না, দূর থেকে দেখো।
আর একটু হলেই ভরে দিলাম গো।
শালা ছুঁয়ে দিচ্ছে, এত বড় সাহস।
না না খুব ভালো। তোমার দেখো
বলো
তুমি ওরম করছো কেন সব সময়?
বলো বলো, তাড়াতাড়ি, সময় নাই।
না না এটা তোমার অভ্যাস নাকি?
না আমার অভ্যাস নাই, তোমার অভ্যাস।
হ্যাঁ তো ঘি কত করে?
বলো। ঘি বেশি না, 250 টাকা কিলো।
250 টাকা কিলো। আর তাহলে আধ কিলো হচ্ছে 125 টাকা।
হ্যাঁ।
তাহলে এক কাজ করো, তুমি আমাকে 100 দাও,
কি 100 বিক্রি নাই?
আমার যা পয়সা তাই তো নেবো আমি।
না না, এর মধ্যে আছে মাত্র 250, ওইটুকুই বিক্রি করবো, থেউকো দিয়ে দেবো টিন ধরে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালোই হয়েছে, তাহলে ওই ঘিটা আমি নেবো। হ্যাঁ দিদি, পয়সা এখনই লাগবে না?
হ্যাঁ এক্ষুনি নগদ।
তা আমার কাছে তো বড় নোট, তোমার কাছে ভাঙানি আছে?
না, ওদের কাছে ভাঙিয়ে নাও।
ওরা ভাঙানি দিতে পারবে না।
পারবে, এক্ষুনি বলেছে, এক্ষুনি বলেছে 25 টাকা না কত দেবে,
তোমাদের ভাঙানি আছে? ও বাবা, এরা পাকা মাল রে,
চেক ভাঙিয়ে দেবে।
এরা একবারে রেডি।
হ্যাঁ
থাক, এখন তোমাদের কাছে ভাঙাবো না, পরে ভাঙাবো। ও দিদি
দাও দাও, পয়সা দাও, মাল নাও, চলে যাও, সময় যা।
দেখো, আমাকে বিশ্বাস করো, আমি ঘিয়ের ব্যবসা করি, বুঝলে?
হুম হ্যাঁ হ্যাঁ,
তা তুমি আমার সঙ্গে যদি যোগাযোগ রাখো, আমি তোমার ঘি নিয়ে যাবো, বিক্রি করবো, এসে তোমায় পয়সা দিয়ে দেবো।
বেশ, পাইকারি মাল সাপ্লাই, বেশ ভালোই।
হ্যাঁ, এই মেয়েটা ভালো গো। ও দিদি, তোমার ইয়ে হয়েছে ওই মানে লিয়ে দিয়ে ইয়ে মানে বলছি তোমার হাই রোডে চুনসুর কি পড়েছে?
হ্যাঁ বলো। কি এ? এই হাই রোড চুনসুরকি কি? এখানে আমরা বিক্রি করতেছি, হাই রোড ফাই রোড চিনি না সব।
হাই রোড চেনো না?
না
ওই যেখানে বাস লরি সব যায়।
না, মাঝে মাঝে যাই মামা বাড়ি, তাই
হ্যাঁ হ্যাঁ, তা দাও দাও। এ মেয়েটা বুঝতে পারছে না আমার মনের কথা। এসো দাও, ঘি দাও।
দেবো, টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ টাকা দেবো তো চলো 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 চলো, বাইরে চলো, সর্ষে ভুঁয়ে চলো।
একটা ঘষি মেরে 32টা দাঁত ফেলে দেবো, শালার বুড়ো, সর্ষে ভুয়ে যাবো। এই সর্ষে ভুয়ে টাকা নেবো তোমার না তোমার।
ও দিদি, ওটা
এই ধর তো, সব ধর তো, বেরিয়ে পড়েছে।
বেরিয়ে পড়েছে। হ্যাঁ আমি বার করতে চাই না, চড়াম করে বেরিয়ে পড়েছে। ও দিদি,
আসল মাল দেবো, নগদ পয়সা নাও, সর্ষে ভুয়ে যাবো।
সর্ষে ভুঁয়ে পায়খানা ফিরছিলাম, ওই কোচরে ছিল টাকাটা, ওইখানে পড়ে গেছে, ওই জন্য।
এ তুমি নিয়ে আসো, যাবো না সঙ্গে, তুমি নিয়ে আসো।
ও দিদি, এখানে আনন্দ ফুকসি হয়,
কি ফুসকি ফুকসি কি
ওই কি বলে না, আনন্দ পর ফুকসি বলে না? আর ফুর্তি ফুর্তি ফুর্তি, এই দেখে তো আমার নাতি জানে ফুর্তি এরা করেছে গো।
ফুর্তি?
সে বুঝতে পারছি, তোমাদের কোমর দেখেই বোঝা যাচ্ছে। এ ছেলে ভালো, এরা কোমরে ব্যথা করে ফেলেছে।
এখানে ওসব ওসব আনন্দ হয় না, বাইস্কোপ হয়।
22 কোপ 24 কোপ নাই ভাই, তাই বুঝি?
না গো, বাইস্কোপ হয়, থিয়েটার হয়।
তা লাগাও হোক একবার দেখি।
আকামাকা নাকামাকা ঝুমঝুম চাকামাকা আকামাকা নাকামাকা ঝুমঝুম চাকামাকা আকামাকা নাকামাকা ঝুমঝুম চাকামাকা নাকাবন্দি হা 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 নাকাবন্দি হা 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 নাকাবন্দি। Are you ready? Are you ready? নাকাবন্দি নাকাবন্দি নাকাবন্দি। तू तेरा तू मेरा तू, two in one and all in two, ऐसे लुटेगी कैसे टूटेगी नाकाबंदी नाकाबंदी आ नाकाबंदी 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 नाकाबंदी। हैया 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 हो ओ दिवस कैसा तू, हैया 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 हो कैसे बनेगा रंजू नाकाबंदी नाकाबंदी। Are you ready? Come on. Are you ready? नाकाबंदी नाकाबंदी। मैं तेरा तू मेरा तू, two in one and all in two, कैसे टूटेगी कैसे टूटेगी नाकाबंदी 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 नाकाबंदी।
এ সর্বনাশ হয়ে গেছে আমারও, গুড়বালা পয়সা
কি হচ্ছে? হায়, হায়, হায়! আমার ঘিয়ের পয়সা দেয়নি।
আমারও দেয়নি।
চল আমরা হাটের ম্যানেজারকে গিয়ে ধরবো, চল।
চল। চল।